সকলকে জানাই জাতীয়তাবাদী শুভেচ্ছা। আপনারা দেখছেন নিউজ টেন বাংলা, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। আপনাদেরকে সজাগ করার জন্য আজকে তৈরি হচ্ছে এই প্রতিবেদন। কারণটা কি না, আপনারা জানেন যে রাজনীতি করতে গেলে রক্ত কারো ঝরে, আবার কারো বাড়ি তৈরি হয় বড় বড়। কিন্তু আপনি কোন আপনি শুধুমাত্র আপনি ব্যবহার হচ্ছেন এখানে, শুধুমাত্র আপনি ব্যবহার হচ্ছেন বিভিন্নভাবে, কিন্তু আপনি ব্যবহার হচ্ছেন কীভাবে না, কোনো একটা দলের একজন ভোটে দাঁড়িয়েছে, এই ধরুন লোকসভা ভোট সামনে আছে, একজন দাঁড়িয়েছে, নাম হচ্ছে রামবাবু, তিনি দাঁড়িয়েছেন। সেই রামবাবুর হয়ে আপনি যখন ভোট প্রচারে যাচ্ছেন, আরেক দল কালোচাঁদবাবুর লোকেরা আপনার বিরুদ্ধে, তারা কিন্তু আপনাকে আটকাচ্ছে। আপনি কি করলেন? আপনি একটা বড় লাঠি নিলেন, তার পিছনে ধাওয়া করলেন এবং মাথা ফাটিয়ে দিলেন। আপনারই প্রতিবেশী সে, আপনি কিন্তু লেঠেল বাহিনীতে নাম লেখালেন এবং আপনি তাদেরকে মারা মার্ডার করা পর্যন্ত একেবারে সেই পর্যায়ে পৌঁছে যাচ্ছেন এবং তাকে জিতিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু জিতে যাওয়ার পর, ভোটে জিতে যাওয়ার পর আপনাকে সে কি চিনতে পারবে? বা আপনাদের অভিজ্ঞতা রয়েছে অনেকের, যে অনেকেই কিন্তু বিধায়ক হয়ে গিয়েছে বা সাংসদ হয়ে গিয়েছে, কিন্তু আপনাদেরকে চিনতে পারে না। এরকমটা কিন্তু হচ্ছে, একেবারে আলবাত ঘটনা আপনার সম্মুখে, আপনার অভিজ্ঞতা থেকে বলছি, আপনারা কিন্তু এর শিকার হচ্ছেন বারবার। কিন্তু আপনি কিন্তু সেই লাঠিটা ছাড়ছেন না, কারণ আপনি একজন বিড়িখোর, মাতাল, আরও যা যা বিশেষণ আপনার দেওয়া যায় সেই সব বিশেষণে বিশেষিত ব্যক্তি আপনি। আপনি তাকে হেল্প করছেন, গুন্ডা তৈরি হচ্ছেন আপনি, সুবিধা নিচ্ছে অন্য কেউ। যেই লোকটার ক্ষমতা ছিল না, নওশাদ সিদ্দিকী বলেছে যে যেই লোকটার ক্ষমতা ছিল না, বিড়ি একটা বিড়ি কিনে খাওয়ার যোগ্যতা যাচ্ছিল না, সে এখন ছোটো ছোটো হাতি গাড়িতে ঘুরছে, এরকম একটা বক্তব্য নওশাদ সিদ্দিকী দিয়েছিলেন। সেই বক্তব্যটা আপনাদেরকে শোনাবো, শুনুন দর্শক।
বারো বছরে কি দেখেছি আমরা? উন্নয়ন। কার উন্নয়ন? তৃণমূল কংগ্রেসের সেই নেতাগুলোর উন্নয়ন, যাদের একটা ভাঙা সাইকেল ছিল, একটা বিড়িকে একাধিকবার খেত, ভাঙা বাইক পর্যন্ত ছিল না, তারা আজকে কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। আর আপনার বুথে, আপনার এলাকাতে যারা আবাস যোজনার পাওয়ার দরকার, সে আবাস যোজনা পাচ্ছে না। যারা একশো দিনের কাজ পাওয়ার দরকার, এই দুর্নীতি এরা এমন করেছে, একশো দিনের কাজ তারা আর পাচ্ছে না।
একেবারেই শুনলেন যে নওশাদ সিদ্দিকী যেই কথাটা বলেছে সেটা কিন্তু খুবই প্রযোজ্য। কিন্তু যার যোগ্যতা ছিল না সে কিন্তু সত্যি গাড়িতে ঘুরছে, কিন্তু আপনি আপনি লেঠেল বাহিনীতে নাম লিখিয়েছেন, সেই কারণে আপনাকে পদে উন্নতি করতে দেওয়া হচ্ছে না, আর আপনাকে বিরাট কিছু দেওয়া হচ্ছে না। হয়তো আপনি একটা বাড়ি পেয়েছেন, আবাস যোজনা বা প্রধানমন্ত্রী আবাস যোজনা ইত্যাদির বাড়ি পেয়েছেন, কিন্তু আপনাকে কি কোনো পদ দেওয়া হয়েছে? হয়নি। কিন্তু সবচেয়ে বেশি খাটছেন বুথ লেভেলের নেতারা।
কিন্তু দেয়া হয় না। সঠিক যোগ্যতা অনুযায়ী আপনাকে পদও দেওয়া হয় না, সঠিক মর্যাদাও দেওয়া হয় না। আর তার জন্যেই কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন দলে, তৃণমূল কংগ্রেস বলুন, বিজেপি বলুন, বিভিন্ন দলে কিন্তু এই যে হাতের পাঁচটা আঙুল আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই পাঁচ ধরনের গোষ্ঠীবাজিতে ভরে গেছে দল। কী কারণে না, আপনি যখন বুঝতে পারছেন যে আমি লাঠিটা ধরলাম, মাথা ফাটালাম, কিন্তু আমাকে উপযুক্ত সম্মান দেওয়া হলো না কেন? শুনুন তবে, আপনাকে জীবনে উপযুক্ত সম্মান দেওয়া হবে না, কারণ আপনি হচ্ছেন অল্প শিক্ষিত, তাই আপনি লাঠি ধরেছেন, তাদের সঙ্গে এক কাপ চা খাচ্ছেন, ভাবছেন বিরাট ব্যাপার, আমার বিরাট বড় নেতা। তার কথাতে আপনি কারো কারো বাড়িতে গিয়ে লাঠি দিয়ে রাত্রিবেলা ঠক ঠক করে তাকে দুটো পা ভেঙে দিলেন, মাথা ফাটিয়ে দিলেন, তার হয়ে ভাবলেন আমার বিরাট ক্ষমতা। কিন্তু যে করাচ্ছে যে করাচ্ছে সে কি কখনো লাঠি ধরেছে? মানে আমি বলতে চাইছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিলীপ ঘোষকে কখনো থাপ্পড় মেরেছে কি? জানেন আপনারা? প্রমাণ আছে কিছু? নাই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মমতা ব্যানার্জিকে থাপ্পড় মেরেছে? মারেনি। বা অমিত শাহ সূর্যকান্ত মিশ্রকে, বা রাহুল গান্ধীকে, বা রাহুল গান্ধী প্রধানমন্ত্রীকে, বা মনমোহন সিং ছিলেন তাকে, জওহরলাল নেহরু বলুন, যাই বলুন না কেন, তারা কিন্তু কেউ কাউকে থাপ্পড় মারেনি। কিন্তু আপনি মাঝখান থেকে আপনি একমাত্র চাখোর, বিড়িখোর, গাঁজাখোর, মাতাল, আপনি কিন্তু তাদের হয়ে কাজগুলো করে দিচ্ছেন এবং পদ তারা পাচ্ছে। যে লোকটার ক্ষমতা ছিল না একটা মাছ কিনে খাওয়ার, সে বাজারের সেরা মাছটা যখন একটা কলম, অশিক্ষিত লোক কিন্তু পকেটে একটা কলম নিয়ে আর বড় মাছটা টানতে টানতে নিয়ে আসছে, আপনি একবারও আপনি ভাবেননি যে এই লোকটা কীভাবে মাছ নিয়ে আসছে, অথচ আপনি তার হয়ে লাঠি ধরছেন। ভাবুন। আর মাথা ঠান্ডা করে আপনার গণতন্ত্রের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতে সঠিকভাবে নির্বাচনে সহযোগিতা করুন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে, এবং আপনার নিজের অধিকারটা আপনি বুঝে নেন। কারণ দিন শেষে আপনাকেই সব কিছু নিজের থেকে করতে হবে, কেউ দু টাকা দিয়ে কেউ সাহায্য করবে না। তাহলে মনে রাখবেন যে দু হাজার চব্বিশ নির্বাচন আসছে, আপনার ভোট আপনি দিন, কেউ বাধা দেবে না। কিন্তু খেয়াল রাখবেন, যারা গণতন্ত্রের বিরোধী কাজ করছে, আপনাকে ইউজ করছে, বিভিন্নভাবে আপনাকে ইউজ করছে, সেই সব ব্যক্তি থেকে অবশ্যই দূরে থাকুন। এটাই পরামর্শ থাকবে। এবং আপনাদেরকে আবারও একবার জানিয়ে রাখি, জাতীয়তাবাদী শুভেচ্ছা। আপনারা দেখছেন News ten Bangla, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। ধন্যবাদ।